মাথায় কাঁঠালটা কতক্ষণ রাখ, আমারও তোর লাগে অনেক কথা আছে।
ওরে বাবা রে, তো বারকে ওই পরে আমি টাইপে গেলাম গা, আবার দুয়ার।
না তুই যদি বুঝতি তাহলে আমার আইয়ে নিয়ে আইতে গেতি।
ওইসে ওইসে এত কথা কল লাগবো না, এখন চল যাই।
কিরে পরি, তুই তো এতদিন এসে কামের মতো কাম করছস, আমার এই অকর্মার ঢেকিডারে দিয়া কাম করাইছস, মাথার মধ্যে কাদা তুলে দিছিস।
ইস রে, কি বাড়ির বাড়ি কাঁঠাল। ইস, ভাগ্য ভালো পরে নাই কাঁঠালটা। আর আমার মায়ও এত বড় দামড়া কাঁঠাল আমার মাথার মধ্যে উড়াই দিছে, আমি কি নিয়ে যেতে পারি? হ্যাঁ, একবারও মেয়ের কথা চিন্তা করে না। আর খালা, খালাও বা কেমন, বোনের বাড়িতে একটু ঘুরতে আইলে তাহলে তো আম্মু হের কাছেই দিয়া দেহারে, আমার তো এত কষ্ট করে আহুন লাগে না। আর কিংবা খালার পুলাহান আছে, হেরে পাঠাই দিলে হ্যাগো কাছে দেহারি, আমার তো একাই এত কষ্ট করতে হইতাছে।
খালার বাড়ি যাইতাছস তা কি লেগে যাইতাছস?
আরে কি লেগে আর যামু, এই দেখ কাঁঠাল নিয়ে গেতেছি।
তা তোর না বুঝলাম বিকেলে যাবার লিগে।
দেখ আমি তোর লগে দেখা করতে পারবো না, আমার বাড়িতে অনেক কাজ আছিল, আমি কাম করছি।
তোর পড়ালেখার খবর কি?
পড়ালেখার খবর আমার অনেক ভালো, এখন আমার যাবার দে।
আরে যাবি তো, তুই তো এখন আমার লগে কথাই কইবার চাস না।
দেখ রাব্বি, এখন আমার যাইতে দে তাড়াতাড়ি, আমার খালার বাড়িতে যাওয়া লাগবো। আর তাছাড়া কাঁঠালটা অনেক ভারী, বুঝছস?
কি রে বড়ি, তুই তো আমার লগে কথাই কইবার চাস না, খালি যাম গা শহর যাবার দে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া তোর নাকি কথা হইতেছে, কাঁঠাল দিয়ে একটু ধর ধর, এই এই দেখি ধরছস? এই নে মাথায় রাখ।
ওরে বাবা রে, তো বারকে ওই পরে আমি টাইপে গেলাম গা, আবার দুয়ার।
পড়িস না পড়িস না, আস্তে সোজা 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 হয়ে দাঁড়া। ইস শরীরে মনে হয় শক্তি পাইতাছি।
ওই তাড়াতাড়ি দৌড়, টাইপে গেলাম রে আমি রে।
ওই দাঁড়া পড়বি না, ধরে থাক। এখন ক কি কবি ক, কথা কই তোর নাগে। এখন আমার কাছে অনেক সময় আছে কথা কর ক।
আমি আর কথা কইবার চাই না বোন, তুই দৌড় কাঁঠাল ধর।
মাথায় কাঁঠালটা কতক্ষণ রাখ, আমারও তোর লাগে অনেক কথা আছে।
ওই কথা পরে কইস নি, আগে কাঁঠাল নিয়ে আমি পড়ে গেলাম গা।
পড়ে গেলি গে তুই, পড়ে গেলি গে, কো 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 পড়ছস কোনে পড়ছস দেখি?
আরে আমার মাথায় আমি পড়তাছি
আরে পড়বি না পড়বি না, ধরে রাখ ধরে রাখ ধরে রাখ। আরে কয়টা কথা আছে, কথাগুলো শেষ দেই তারপরে যামগা।
না বোন, তুই পরে কথা গো, আগে কাঁঠাল নি।
কে কে এখন কিবা লাগে? হ্যাঁ এখন কিবা লাগে? একটু আগে আমার মাথায় কাঁঠাল ছিল, তখন তো ঠিকই একবার পরিবারের চোদ্দ গোষ্ঠীর কথা নিয়ে এসেছিলে এনে। হ্যাঁ হ্যাঁ এখন কিবা লাগে?
আচ্ছা ধর, তুই আগে কাঁঠালটা ধর।
আচ্ছা ঠিক আছে, কাঁঠাল লোসা করে দেখ। এই
আহ কি শান্তি।
আর কোনোদিন মেনশন লাগে করবি?
না আর জীবনে তোবা করছি, আর জীবনে আমি দুষ্টামি করবো না তোর লগে।
হইছে, এখন যা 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 যা।
আচ্ছা ঠিক আছে।
শিক্ষা দিয়ে দিছি, একবার জন্মে শিক্ষা দিছি। হ্যাঁ আমার মাথার উপরে কাঁঠাল, হে আমার নাকি পেশাল পারে যাতে আমার ব্যথা লাগে। উরে কি বাড়ি।
এই যে gittu, আরে বাবা শোন না।
কি হইছে মা, তাড়াতাড়ি বলো, গেম খেলতেছি।
আরে তো খালতো বোন pori, ও আসতেছে।
তাই কি হইছে? আসতেছে আসুক।
আরে ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোন থাকে। শোন আমি কি কই, pori কাঁঠাল নিয়ে আসতেছে, তোর খালা তোর জন্য কাঁঠাল পাঠাইছে, তোকে একটু দয়া মায়া হয় না? ওর মতো একটা ছোট্ট মায়া তোর জন্য অত দূর থেকে কাঁঠাল নিয়ে আসে, তুইও তো পারিস মাঝে মাঝে তোর খালার বাড়িতে যাইতে, তোর খালা তোর ফোন করে যাওয়ার, তুই যাস না, তুই এক ফোন নিয়ে বসে থাক সারা জীবন।
মা আমি যেতে পারব না, আমার এখন গেম খেলতে হইব।
আবার কই গেম খেলতে পার, তুই একটু যা, যাই ওরা আগায় নিয়ে, ছোট মানুষ মাথা করে কাঁঠাল নিয়ে এসেছে, তোর কি একটু মায়া দেওয়া হয় না? তোর তো খালতো বোন, আর কাঁঠালটা তো তোর জন্যই আনছে, তুই তো কাঁঠাল খাইতেছিস তোর খালার কাছে, এখন যা, যাইয়া আর করে আগায় নিয়ে আয়।
হইছে, এত বেসাল বাড়ি নাছেন, তাড়াতাড়ি মোবাইলটা দাও, আমি গেতাছি।
না ফোন দেওয়া যাবে না, তুই এমনি যা।
আচ্ছা গেতাছি।
আর শোন, ও কোনো বাগানের দিক দিয়ে আসতেছে, ওদিকটা যা, সবার অন্য দিকে যাবে, ঘুরিস না তুই।
আচ্ছা ঠিক আছে, আমি ওদিক দিয়ে যাবো, বাগান দিয়ে যাবো। হইছে।
ওইসে যা। সারাদিন খালি মোবাইলের এই মোবাইল যে কেলিকে কিনে দিছে, বানর আজকে বাইতে আসুক, এই বানর জিজ্ঞাসা করবি কেলিকে মোবাইল কিনে দিছে। ছোট্ট একটা পোলা মোবাইল দিয়ে পোলাটা নষ্ট করে ফেলাইছে আমার।
আরে gittu কই যাস?
আরে আমার খালার তো বোন কাঁঠাল নিয়ে আইতাছে, তাই আর একটু আগায় নিয়ে আইতে গেতাছি।
হুম, তুই তো শুধু তোর খালাতো বোন নিয়েই থাকোস, কয়দিন আগেও না আইলো, এক মাসও তো মনে হয় না, দুই দিন পর পরই তোকে বাসায় পড়ে থাকে।
আরে আর কইস না, খালার কাছে কাঁঠাল খাবার চাইছিলাম, তাই পরিরে দিয়া খালা কাঁঠাল বানাই দিতেছে।
ও কাঁঠাল নিয়ে আইতাছে, এসব কাঁঠাল আমটাম কিছুই না, আসলে দুই দিন পর পর তোকে বাড়িতে পড়ে থাকবো, এটাই হলো মূল কথা।
বুঝি না তুই বা খুচা মেরে কথা কসকে।
না এনে খুসা মারার কি হলো, যা ঠিক তাই তো কইলাম, দুই দিন পর পর তোকে বাসায় আহার মানে কি? হ্যাঁ
হইছে হইছে, আমি যা, আমিও যাই।
আচ্ছা যাইতাছি যাইতাছি। হুম, তোর চিন্তা ভাবনা আমি বুঝছি, তোর ওই যে খালাতো বোনটা pori, ওরে দেখলে আমার ইচ্ছা করে চুলগুলো টাইনা একদম ছিঁড়া ফেলাই, দুই দিন পর পর ওকে বাসায় কি লিখে এখন লাগবো যত সব।
কি
এই যে এত দেরি লাগে আমার বাসায় আইতে? হ্যাঁ
হ্যাঁ, তোমাগো বাড়ির যে রাস্তা, ঠিক আছে, কোন রিক্সা ঢুকে নাই এদিকে। আমার নিজের পায়ে হাইটা হাইটা এই পর্যন্ত আসতে হইছে, আর মাথায় বোঝা নিয়ে হাইটা আসা যে কতটুকু কষ্ট সেটা আমি বুঝি, তুই তো বুঝোস না। তুই যদি বুঝতি তাহলে আমার আগে নিয়ে আইতে গেতি।
হইছে হইছে, এত কথা কল লাগবো না, এখন চল যাই।
হ্যাঁ যাই। এই এক মিনিট দেখি, আজকে তুই আইছস, তোর পা আবার মাটিতে পড়ছে?
কি? হ্যাঁ আমি আইছি।
হ্যাঁ
হ্যাঁ পড়ছে, তুই দেওস না, তুই কি কানা নাকি?
না, সারাদিন তো ওই ফোন নিয়েই থাকোস, আমারে তো কোনোদিন আগে নিয়েই দেখোস না। ধর কাঁঠালটা নে।
আমি ধরবো কাঁঠাল, তুই নিয়ে যা কাঁঠাল, আমি নিয়ে ধরতে পারবো না।
আরে নে নে কইতাছি, খালারে বিচার দিম কিন্তু।
আচ্ছা ঠিক আছে নিতেছি।
ধর।
এতবার কে বলি? উ
ইস রে, আমার গাটা ব্যথা হয়ে গেছে রে।
এত বাড়ি কাঁঠাল,
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি বাড়িতে যাই।
হয়
তারপর থেকে
sarmin, sarmin,
কিসে
কই থাকো?
কই থেকে আমি কাজ করতেছি, কই থেকে মানে
কি করলা?
ঝাড়ু হাতে নিয়ে মেকআপ দিবা গেছিলাম।
ও কেউ মেকআপ দেয়?
তা তুমি দেখতেছো আমার হাতে ঝাড়ু, তারপরে আমি ঝাড়ু দিছি, তুমি জিজ্ঞাসা করো কি করলাম।
তুমি অল টাইম আমার লগে চিন্তা চিন্তা কথা কও না। শুনো, পোলাটা কোনে গেছে?
আচ্ছা কও। পোলা গেছে, পরি আইতেছে কাঁঠাল নিয়া, পরি আগ আনতে গেছে।
ও পরি আইতেছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে কি অনেকদিন পর মা ব্যাগ নিয়ে আইছে, তুমি বাজারে যা বড় বড় মাছ মুরগি মাংস নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজারে গেলাম।
যাও তাড়াতাড়ি আইসো পরে কিন্তু, আবার অন্যদের চার দোকান আবার আটটা দিতে বসো না, তখন তোমার খবর আছে। সবাই এক সমান আছে, কেউ আমার কথা শুনে না।
খালা
আইসো পড়ছে।
মা তোর আমি আর
কেমন আছো মা?
আমি ভালো আছি।
পারতাছি না।
এই মাথায় নিয়ে থাক।
কি রে পরি, তুই দিয়ে এতদিন কামের মতো কাম করছস, আমার এই অকর্মার ঢেকিটারে দিয়া কাম করাইছস, মাথার মধ্যে কাদা দিলে দিছিস। বাজান তোমার যদি গার ভাঙ্গা যায় তা বুঝো আমার এই ছোট্ট মায়ের কত কষ্ট হইতেছে। যাক মা, তুই এবার একটা কামের মতো কাম করছস, আমার গাধাটারে মানুষ তুই বানাইতে পারবি।
আমি এখানে কয়েকদিন থাকলে দেহ তোমার এই গাধা পোলারে না সোজা বানাই দেবো, সোজা।
না আমার শুধু আমার লাগবো না।
আচ্ছা মা, তুই অনেক দূর থেকে আইছস, চল ঘরে চল।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো মা, আমার মোবাইলটা দাও তাড়াতাড়ি, গেম খেলবো।
তোর মোবাইল তোর কাঁঠালটা মাথাতে বাড়ি দিমু।
না।
চলো মা, তোমার দিকে সবক বানাই রাখছি।